আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের অমর কাব্য পর্ব দুই, লিখেছেন Drm Shohag। তারেক নেওয়াজ গম্ভীর চোখে ছেলের আটকানো দরজার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে। এরপর স্ত্রী রুমার দিকে তাকালেন। দেখল তার স্ত্রী কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। তারেক নেওয়াজ গলা ঝেড়ে বলল, তেরা ছেলে তো তোমার, আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন? আজব। রুমা নেওয়াজ ফোঁস করে করতে করতে বলল, হয়েছে তোমার ছেলেকে বিয়ে করানো স্বাদ মিটেছে? তারেক নেওয়াজ ফোঁস করে শ্বাস ফেলে বলল, না মেটেনি। মানে? তোমার লজ্জা করে না? ছেলে একটা বউকে ছুঁড়ে ফেলেছে, আবার আরেকটা করার স্বপ্ন দেখছ? তারেক নেওয়াজ ভোতা মুখে বলে, আনুষ্ঠানিক বিয়ে তো হয়নি, সে বিয়ে না হওয়ার আগেই স্বাদ কেন মিটবে? দ্বিতীয় বিয়ের করব কেন? রোমা নেওয়াজ বোকা চোখে তাকালেন স্বামীর পানে। এরপর রাগে গজগজ করতে করতে ধূপধাপ পা ফেলে ঘরের দিকে যায়। শব্দ করে বলে, যা ইচ্ছে করো, তোমার ছেলের বউ যে কে যেখানে ইচ্ছে রাখো, আমাকে এসবে জড়াবে না। পেছন থেকে তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। কিছু দূরে মায়রা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তারেক নেওয়াজ এগিয়ে গেলেন মায়রার দিকে। মায়রার গায়ে লাল শাড়ি জড়ানো, মাথার উপরে লাল হিজাব বাঁধা। তারেক নেওয়াজ মায়রার মাথার উপর হাত রেখে নরম গলায় বললেন, আম্মু ভয় পেয়েছ? মায়রা মাথা নিচু করেই দুদিকে মাথা নাড়িয়ে নাবোধক উত্তর জানায়। তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বুঝতে পারছেন না এই পরিস্থিতিতে আসলে কি করা উচিত। তার ছেলের রাগ সম্পর্কে তার ধারণা আছে। তার আরেকটা ভোলাভালা ছেলে থাকলে ইরফানের দিকে আর নজর দিতেন না, কিন্তু ছেলে যে একটাই, তার বন্ধুর এই মেয়েকে ছেলের বউ করা বহুদিনের স্বপ্ন। বন্ধু বেঁচে নেই বলে সব ভুলে যেতে পারেন কিভাবে? মায়রার মাথায় হাত বুলিয়ে বলে, এসব কিছু ভুলে যাও, এখন থেকে তুমি আমার মেয়ে, বুঝেছ? আমার মেয়ে আমার বাসায় থাকবে, আর কোনো দিকে মন দিবে না, শুধু পড়াশোনায় মন দিবে, বুঝেছ? মায়রা অবাক হয়। বাড়ির অন্য মানুষদের ব্যবহারটা যতটা করুণ, এই লোকটার ব্যবহার তার চেয়েও হাজার গুণ ভালো। তারেক নেওয়াজ মায়রার হাত ধরে একটি ঘরের দিকে নিয়ে যেতে লাগলেন। মায়রা নীরবে তার শ্বশুরের পিছন পিছু যায়। মায়রা তারেক নেওয়াজকে চেনে, উনি তাদের বাড়িতে বেশ কয়েকবার গিয়েছিল, তার ভালো মন্দ জিজ্ঞাসাও করত। সবচেয়ে বড় কথা, উনি যে তার বাবার বন্ধু ছিল এটা সে জানত। কিন্তু তার পরিবারের কাউকে কখনো দেখা হয়নি। বিয়ে হওয়ার সুবাদে সবাইকে দেখা হলো, সাথে সবার আচরণও দেখা হলো। ডান হাতে চোখ মুছে নিল। তার আব্বু মারা যাওয়ার পর থেকে তার জীবনটা এমনই হয়ে গিয়েছে। তবু গ্রামে হেসে খেলে দিন কাট কেটেছে। কিন্তু এখানে কি করবে?
ইনায়া তার খালাতো বোনের বাড়িতে বেড়াতে এসেছে। গ্রাম তার ভালো লাগে বেশ, কিন্তু তার খালাতো বোনসহ তার বান্ধবীরা সবাই মিলে একটা ট্যুর দিবে ঠিক করে। সে কি এই সুযোগে হাতছাড়া করে? ফটাফট চলে এসেছে খালার বাড়ি। বাবা মা ভাইয়েরা কেউ যে রাজি নয়, তাকে একা যেতে দিবে না কিছুতেই। এরপর সে জেদ দেখিয়ে বলেছে ট্যুরে যাবে না বলে, তবে খালা বাড়ি যাবে। এক প্রকার কাউকে না বলে ঘুরে এসেছে। এবার কেউ না জানলেই হলো। তার খালা বলবে না, তার খালা তার বান্ধবী বলা যায়। সারাদিন জার্নি করে শরীর জুড়ে ক্লান্তি ছড়াছড়ি। এর মাঝেই একটু আগে তার বাবা ফোন দিয়ে জানায় তার ভাইয়ের নাকি বিয়ে হয়ে গিয়েছে। কথাটা শুনে সে হজম করতে পারছে না। ওপাশ থেকে তারেক নেওয়াজ হ্যালো হ্যালো করছে, এপাশে ইনায়ার খবর নেই। ইনায়া খালাতো বোন জাহারা জাহারা ঘরে এসে ইনায়াকে এভাবে তব্দা খেয়ে বসে থাকতে দেখে অবাক হয়। এগিয়ে এসে ইনায়াকে ঝাঁকিয়ে দিয়ে বলে ঝাঁকি দিয়ে বলে, এই কি হয়েছে তোর? খালু ওপাশে হ্যালো হ্যালো করছে, তুই জবাব দিচ্ছিস না কেন? ইনায়া ভ্রম থেকে বেরিয়ে ঝাঁকি দিয়ে উঠল। ফোন লাউডে থাকায় জাহারা শুনতে পেয়েছে ইনায়ার বাবার গলা। ইনায়া কোনো রকম বাবাকে বলল, বুঝেছি বাবা, কালকেই আসছি, খালামণিদের সবাইকে নিয়ে আসছি, এখন রাখছি, বাই বাই বলেই কল কেটে দেয়। জাহারা ভুরু কুঁচকে চেয়ে আছে ইনায়ার দিকে। ইনায়ার হাতের ফোন রেখে খুশিতে জাপটে ধরে জাহারাকে। এরপর জাহারার দু হাত ধরে ঘোরাতে থাকে। হাসতে হাসতে বলে, আপু আপু অনেক বড় সাধ্য সাধন হয়েছে, আমার বিশ্বাসই হচ্ছে না। জাহারা বিরক্ত হয়ে বলল, তুই কি আমাকে বলবি হয়েছেটা কি? তোর কি বিয়ে ঠিক হয়েছে? ইনায়া তার ঘোরানি থামিয়ে প্রফুল্ল কণ্ঠে বলল, আপু আপু বিয়ে আমার ঠিক হয়নি, তবে একজনের বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। মানে কার? ইনায়া হেসে বলতে লাগলো, ইরফান ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে। তুমি ভাবতে পারছো, ইরফান ভাইয়ের বউ হয়ে গিয়েছে। কাউকে না জানিয়ে এভাবে বিয়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করবে না তোমরা জানি, কারণ সবাই ভাইয়াকে জানো। সবাইকে না জানানোর চেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ইরফান ভাইয়ার নাকি বিয়ে হয়েছে। ওয়াও, কিভাবে সম্ভব? I am so excited ভাবিকে দেখার জন্য। জাহারা স্তব্ধ চোখে ইনায়ার দিকে তাকিয়ে আছে। ইরফান ভাই বিয়ে করেছে? তার কাছে অবিশ্বাস লাগছে। ইনায়া তার ফোন নিয়ে ইরফানকে সরাসরি ভিডিও কল দেয়। সে এক নজরে তার ভাবিকে দেখতে চায়। তার তেরা নম্বর ওয়ান ভাইকে বিয়ে করেছে মানে সেই মেয়ে একটা স্ট্রং হবে, সেটাই ইনায়ার ভাবনায়। ইনায়া ফোন দিলে প্রথমবার রিসিভ হয় না, মেয়েটার মন খারাপ হয়, ফোন রেখে দেয়। মন খারাপ করে জাহারার দিকে তাকিয়ে বলে, আজ ওদের বিয়ের প্রথম রাত, আমার হয়তো কল করা উচিত হয়নি, তাই না আপু? এক্সাইটমেন্টে কল দিয়ে দিয়েছি। তখনই ইনায়ার ফোন বেজে ওঠে। ইনায়া দ্রুত ভাইয়ের কল রিসিভ করে। কিছু বলার আগেই ইরফান গম্ভীর গলায় বলে, ট্যুর কেমন হলো? ইনায়া হাসি হাসি মুখটা মুহূর্তে চুপসে যায়, ঢোক গিলে, তার ভাই কিভাবে জানলো সে ট্যুরে গিয়েছিল? সে তো কাউকে বলেনি। ইরফান টেবিলের ওপর ল্যাপটপ রেখে সোফায় বসে ভার্সিটির কাগজপত্র গুছিয়ে রাখছিল। ইনায়া নীরবতার নীরবতায় কাজ করতে করতে গম্ভীর গলায় বলে, বাসা থেকে বের হওয়া এটাই লাস্ট ছিল তোর। আর তোর পাশের গর্দভ আমার হাতে বেহিসাবি থাপ্পড় খাবে, ওকে রেডি থাকতে বলিস। জাহারার কোনো ভাবান্তর নেই। ইনায়া বারবার ঢোক গিলছে। কোন দুঃখে যে কল করতে গেল, এখন নিজেই বাস খাচ্ছে। প্রসঙ্গ পাল্টে মেকি হেসে বলল, ভাইয়া কংগ্রাচুলেশন। ইনায়ার কাজে ডুবে থেকেই ভুরু কুঁচকে বলল, why? Inaya অবাক হলো। বিয়ে করেছে সে, সে কংগ্রাচুলেশন করেছে, অথচ তার ভাই বলছে কেন সে কংগ্রাচুলেশন করছে, তার মাঝে আবার এসব কাজবাজ করছে। নতুন বউ রেখে এসব কি করছে তার ভাই? ভাবনা রেখে বলল, ভাবিকে দেখতে চাই, ক্যামেরাটা একটু ঘোরাবে ভাইয়া? ইরফানের হাত থেমে যায়। ভুরু কুঁচকে ল্যাপটপের দিকে তাকিয়ে বলে, কার ভাবি? ইনায়া বিরক্ত হয়ে বলে, আমার ভাবি, তোমার বউ। কথাটা শোনার সাথে সাথে ইরফান রেগে ল্যাপটপ ঠাস করে বন্ধ করে দেয়। ওপাশে ইনায়া তব্দা খেয়ে যায়, কি হলো? জাহারার দিকে খেয়াল করলো করলে দেখলো সে উল্টো ঘুরে শুয়ে পড়েছে। ইনায়া এগিয়ে গিয়ে বলল, জাহারা আপু, ভাইয়া তো রেগে গেল। জাহারা কোনো কথা বলল না। ইনায়া হতাশার শ্বাস ফেলে বলে, ভাইয়া হয়তো শুধু কবুল বলেছে, বউ মানছে না, এখন কি হবে? জাহারা উৎফুল্ল হয়ে বলল, সত্যি? ইনায়া ঝাঁকি দিয়ে ওঠে, বুকে থুথু দিয়ে বলে, তাই তো মনে হলো, কিন্তু তুমি খুশি হচ্ছ কেন? জাহারা থতমত খেয়ে মন খারাপ করে বলল, এমনি, তুই ঘুমা। গত দুই ঘন্টা যাবৎ ইরফান ব্যালকনিতে পায়চারি করছে। তার মাথায় আগুন জ্বলছে। কাজে ব্যস্ত হয়ে ভুলেই গিয়েছিল তার গলায় বাচ্চা ঝুলিয়েছে। ইনায়া বলায় মনে পড়ল। তারপর থেকেই অসহ্য লাগছে। শরীর থেকে শার্ট খুলে ফেলেছে। উদাম শরীরে বিন্দু বিন্দু ঘাম জমেছে। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে দ্রুত পায়ে ওয়াশরুমে যায়। শাওয়ার অন করে দেয়। চোখ বুজে পুরো তিরিশ মিনিট তিরিশ মিনিট স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকে। শক্তপোক্ত শরীর বেয়ে পানির কণা চুয়ে চুয়ে পড়ছে। ইরফানের রাগ যেন কমার নয়। রাগের চোটে হাত মুঠো করে দেওয়ালে দুটো পাঞ্চ মারে। নিজেকে বৃথা সামলানোর চেষ্টা করে। এরপর শাওয়ার শেষে বের হয়ে রেডি হয়ে বাইরে বেরিয়ে যায়। হাত ঘড়িতে একবার সময় দেখল বারোটা তিরিশ। মায়রাকে তার শ্বশুর একটা ঘরে দিয়ে গিয়েছে, কোনো প্রবলেম হলে তাকে জানাতে বলেছে। শাড়ি পাল্টে একটা সালোয়ার কামিজ পরে নিল। এরপর নামাজ পড়ে নিল। অতিরিক্ত কান্নার ফলে মাথা ব্যথা করছে।
তার ব্যাগে টাফনিল থাকে সবসময়। অতিরিক্ত কান্নার ফলে মাঝে মাঝেই এই টাফনিল তার প্রয়োজন পড়ে। আশেপাশে তাকালো, কোথাও পানি নেই। তাই ঘর থেকে বেরিয়ে এলো। ডাইনিংয়ে পানি আছে নিশ্চয়। জিরো বাতির আলোয় ডাইনিং আবছা আলোয় ভরপুর। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। মায়রা লাইট জ্বালালো না। জিরো বাতির আলোয় যা দেখতে পাচ্ছে সে আলোতেই পা টিপে টিপে এগোয়, পাছে কেউ জেগে না যায় সেই ভয়ে। ডাইনিং টেবিলের ওপর এক জগ ভর্তি পানি পেয়ে খুশি হলো মেয়েটা। কোনো দিকে না তাকিয়ে উল্টো ঘুরে আসতে নিলে হঠাৎই শক্ত কিছুর সাথে তার পিঠে ধাক্কা খায়। মায়রা ভয় পেয়ে যায়। এমনিতেই চারদিকে অন্ধকার, ভয়ে ভয়ে চারপাশে একবার চোখ বুলালো। পেছন ফেরার সাহস পাচ্ছে না, বারবার ঢোক গিলছে। এক হাতে জগ, আরেক হাতে মুখ চেপে আছে। এক্ষুনি গলা ফেটে চিৎকার দিলে কি বাজে অবস্থা হতো। ইরফান বাইরে বের হচ্ছিল, হঠাৎই হঠাৎই তার পিঠে এসে কিছু ধাক্কা লাগে। ভুরু কুঁচকে পেছন ফিরে তাকায়। ঝাপসা আলোয় বুঝল কোনো মেয়ে। গোসল করে মাথা ঠান্ডা না হলেও শরীর ঠান্ডা হয়েছিল, কিন্তু যখন বুঝল সেই পিচ্চি বাচ্চা মেয়েটা, রাগ যেন তরতর করে বেড়ে আবারও শরীর উত্তাপ হতে লাগলো। আপাতত বাসায় তার বাবা ছাড়া বাবা মা ছাড়া কেউ নেই, বাকি এই উটকো ঝামেলা। ইরফান মেয়েটাকে না দেখলেও খুব ভালোই বুঝল এটাই সেই মেয়ে। মায়রার মাথা ব্যথা সারানোর ইচ্ছে পালিয়েছিল সে, এখন এখান থেকে পালাতে পারলে বাঁচে। দৌড় দেওয়ার জন্য এক পা বাড়ালে ইরফান মায়রার কোমর সমান ঝুঁটি করা চুল ডান হাতে টেনে ধরে, হাত ঘুরিয়ে দুবার পেঁচিয়ে পেঁচায়। মায়রা ব্যালেন্স সামলাতে না পেরে এবার ইরফানের বুকে গিয়ে ধাক্কা খায়। ইরফান বাঁ হাতে মায়রাকে ঠেলে তার থেকে দূরে সরিয়ে দেয়, তবে চুলের গোড়া ছাড়ে না। শক্ত হাতে চেপে দাঁতে দাঁত চেপে নিরট কণ্ঠে বলে, সামনে আসতে নিষেধ করেছি না, এজন্য পিছনে এসেছ? মায়রা কেঁপে ওঠে। সে বুঝল এটা তার স্বামী নামক যম। ইরফান একই কণ্ঠে বলে উঠল, আনসার মি। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। চুলের গোছা শক্ত হাতে ধরায় ব্যথা পায় মেয়েটা। দু হাতে জগ চেপে কিছু বলতে চায়, তার মাঝেই ইরফান দাঁতে দাঁত চেপে বলে, আর একবার যদি দেখেছি আমার সামনে পিছে ডানে বামে এসেছ তো থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেব। ড্যামিট। কথাটা বলেই মায়রাকে এক প্রকার ছুঁড়ে ফেলে সামনের দিকে। মায়রা কয়েক পা এগিয়ে পড়তে পড়তে বেঁচে যায়। জগের পানি থেকে কিছুটা পানি তার জামায় পড়ে যায়। মায়রার রাগ লাগলো। সে পানি নিতে এসেছিল। এই বেয়াদব লোকের সামনে পিছে ডানে বামে কে যাবে?
রাগে উল্টো ঘুরে দাঁড়ালো। আবছা আলোয় দেখল পিছন থেকে লোকটির অবয়ব বেরিয়ে যাচ্ছে। মায়রা হাতে থাকা জগের পানি ইরফানের দিকে ছুঁড়ে মারে। ইরফানের পা থেমে যায়। মায়রাকে আর কে পায়। ডান হাতে জগ শক্ত করে ধরে বাম হাতে সেলোয়ারের কিছুটা উঁচু করে ধরে দৌড় তার ঘরের দিকে। যেতে যেতে পিছু ফিরে বলে, আপনার পেছনে সামনে ডানে বামে যাওয়ার কোনো ইচ্ছেই নেই আমার। অমন ভদ্র বাবার এমন বেয়াদব ছেলে কিভাবে হয়েছে আল্লাহই জানে। কথাগুলো বলে বলাও শেষ, তার ঘরে পৌঁছানোও শেষ। ঠাস করে দরজা লাগিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এদিকে ইরফান সাপের মতো ফোঁসফোঁস করছে। মাত্র গোসল করে বেরিয়েছিল, আর এই বেয়াদব মেয়ে তার গায়ে পুরো এক জগ পানি ঢেলে দিয়েছে, আবার তাকে বেয়াদব বলে গেল। ইচ্ছে করছে দরজা ভেঙে ওই মেয়েকে পাগলা কুকুরের মাঝে ছেড়ে দিয়ে দিয়ে আসতে। ধুপাধুপ পা ফেলে বাইরে বেরিয়ে যায়। দরজা আটকাতে দু হাতে ঝাঁকড়া চুল টেনে ধরে টেনে ধরে কয়েকবার এপাশ ওপাশ করে গায়ের গায়ের জোরে দরজায় লাথি মারে, লাথি বসায়। হিস হিস করে একাই একাই বলে, I will just kill you idiot girl. এরপর গাড়ি নিয়ে বেরিয়ে যায়। এদিকে মায়রা অসহায় চোখে জগের দিকে তাকিয়ে থাকে। পানি নিতে গিয়ে ফাঁকা জগ নিয়ে চলে আসলো। আবার তার রাগও হলো। কি পরিমাণ খারাপ হলে বিয়ের রাতে বউকে অস্বীকার করে। অমন বরের পেছনে মায়রা ঘুরবে? সে অত সস্তা নাকি? ঠিক হয়েছে পানি ছুঁড়েছে, যা বলেছে সেটাও ঠিক বলেছে। সে অত সাদাসিধে নয়, কিন্তু সে যা করলো আর বলল আগামীকাল তার কি হবে সে ভেবেই একটা ঢোক গিলল। আবার ভাবল কিছুই হবে না, এই লোকের বাবা খুব ভালো। এটা ভেবে একটু সাহস উদয় হলো তার মনে। মাথা ব্যথা বাড়তে লাগলো। পানি ছাড়া কিভাবে ওষুধ খাবে? বিরক্তির নিঃশ্বাস ফেলে গিয়ে শুয়ে পড়ল। এই মাথা ব্যথা আজ আর ঘুম হবে না, উফ। অনবরত বেল বাজানোর শব্দে শুদ্ধ বারবার এপাশ ওপাশ করছে। ঘুমের মাঝেই বিড়বিড় করল, কোন মাতাল রে মাঝরাতে আমার বাড়ি এসে মাতলামি করছিস, বেটা বেয়াদব, যা ভাগ। বিড়বিড় করতে করতে আবারও ঘুমিয়ে যায়। না, থামাথামির নাম নেই। শুদ্ধ বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পিটপিট করে চোখ খুলে তাকায়। পাশ থেকে ফোন নিয়ে সময় দেখল।
একটা বেজে বিশ মিনিট। শুদ্ধ অলসতা ঝেড়ে উঠে দাঁড়ালো। ঘুমো ঘুমো ভাব নিয়ে দরজা খুলে সামনে তাকিয়ে ইরফানকে দেখে ঘুম উবে গেল। বউকে রেখে তার কাছে এসেছে কেন? নাকি সে তার ভাইকে একটু বেশি মিস করছে বলে মাতালকে ইরফান রূপে দেখছে? নিজের ভাবনার মাঝে নিজেই বিরক্ত হলো। একে মিস করবে কোন দুঃখে? এর ঝাড়ি আবার কোন বলদ মিস করবে? দু হাতে চোখ কষলে বলে, কে তুমি বৎস? ইরফান বিরক্ত হয়ে শুদ্ধর পাশ কেটে ভেতরে গেল। শুদ্ধ দরজা আটকে পিছু পিছু আসতে আসতে বলল, কি রে, উত্তর দে, রাতে এখানে কি? বউ বের করে দিয়েছে? ছি ছি ছি, একটা বাচ্চা তোকে বের করে দিল? বিয়ে করতে না করতেই এই হাল। ইরফান রাগে শুদ্ধর কলার ধরতে নিলে শুদ্ধ মেকি হেসে বলে, শরীরে কিছু নেই, কলার কই পাবি? তোর প্রবলেম হলে আমি শার্ট পরে আসছি। ইরফান শুদ্ধর মাথার চুল মুষ্টি করে ধরে দাঁতে দাঁত চেপে বলে, আর একটা বাজে কথা বলবি না, স্টপ। শুদ্ধ কাঁদো কাঁদো মুখ করে বলল, ঠিক আছে ঠিক আছে, আমার আমার সব এমন টানাটানি করার কোনো মানে হয় না। শার্ট চুল কবে না জানি বইয়ের সম্পদ ধরেও টানাটানি করিস, সর সর। ইরফান ফোঁস করে শ্বাস ফেলল। এই বেয়াদব ভাঙা রেডিওকে কিছু বললেও লাভ নেই। শুদ্ধ ভুরু কুঁচকে বলে, কেউ কি মরেছে? চল্লিশার দাওয়াত দিতে এসেছিস? আমি নিজেই চলে যেতাম, এত কষ্ট করে আসলি কেন? ইরফান বিরক্ত চোখে চোখে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ মেকি হেসে বলে, জানি জানি, এসব আমার ধর্মে ঠিক নয়। এভাবে তাকাচ্ছিস কেন? একটু মজাও করতে দে না। কি দিনকাল আসলো রে বাবা। ইরফান তার শরীর থেকে হালকা ভেজা শার্ট খুলে ছুঁড়ে ফেলে শুদ্ধর বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়ল। শুদ্ধ ভুরু কুঁচকে বলল, আরে এটা আমার বিছানা, তুই তোর বাড়ি যা, কাল ভার্সিটি আছে, একটু ঘুমাতে দে। ইরফান চোখ বুজে বলল, don't disturb me. শুদ্ধ হাঁ করে তাকালো। তার বাড়িতে এসে তার ঘুম ভাঙিয়ে তার বিছানা দখল করে বলছে don't disturb me. Wow, nice jokes. দাঁত কিরমির করে ইরফানের গায়ের ওপর ধপ করে শুয়ে পড়লে ইরফান লাথি দিয়ে শুদ্ধকে ফেলে দেয়। শুদ্ধ ঠাস করে মেঝেতে পড়ে চোখ মুখ কুঁচকে নেয়। ইরফান চোখ বুজে বুজে যেন কিছুই হয়নি। শুদ্ধ কাঁদো কাঁদো মুখে মুখ করে বলল, মীরজাফরও তোর চেয়ে ভালো ছিল। শালা সন্ন্যাসী বউকে মানবি না ভালো কথা, ভালো কথা নয়, কিন্তু এখানে এসে আবার আমার ঘুম কাড়ছিস কেন? এটা তো আরও ভালো কথা নয়। তোর বউকে আমায় দিয়ে দে তো, তুই তোর বাড়ি বিদে হ, যা।
ইরফান পাশ থেকে একটা বালিশ নিয়ে শুদ্ধর উপর ছুঁড়ে বলল, রেডিও অফ কর, ঘুমা। শুদ্ধ দাঁত কেল দাঁত কিরমির করল, বালিশ নিয়ে ঠাস করে মেঝেতে শুয়ে পড়ল। যার এমন বন্ধুরূপী ভাই আছে তার জীবনে এর চেয়ে বেশি সুখ নেই। কিছুক্ষণ পর ইরফান শোয়া থেকে উঠে ওয়াশরুমে যায়। চোখে মুখে পানি দিয়ে এসে শুদ্ধর পেটে পা দিয়ে খোঁচায়। শুদ্ধ রেগে বলে, আবার কিরে ভাই, ঘুমোতে দে। সবাই তোর মতো রোবট নাকি? সারা রাত জেগে ক্লাস ক্লাস নিতে পারবো না, ঘুমাতে দে। ইরফান গম্ভীর গলায় বলল, ওপরে যা, ঠান্ডা লাগবে। শুদ্ধ বালিশ নিয়ে উঠে দাঁড়ালো। পরনের ট্রাউজার উপরের দিকে টেনে তুলে মুখ বাঁকিয়ে বলল, এহ ঢং দেখ, আলগা পিরিত। ইরফান কিছু বলল না। শুদ্ধ পাশে গিয়ে শুয়ে পড়ল। শুদ্ধ ইরফানকে জাপটে ধরলে ইরফান রেগে বলল, আরেকটা লাথি খেতে না চাইলে দূরে যা। শুদ্ধ অসহায় মুখ করে আরও জাপটে ধরল। কোলবালিশ পেলে কে ছাড়ে? ইরফান ফোঁস করে শ্বাসে শ্বাস ফেলে চোখ বুজল। বেশ অনেকক্ষণ সময় পেরিয়ে গেলেও ইরফানের চোখে ঘুম ধরা দেয় না। এভাবে কেউ জাপটে ধরলে ঘুমানো যায়? একটু পরপর শুদ্ধ শুদ্ধকে খোঁচাতে লাগলো পা দিয়ে। শুদ্ধ ঘুমের মাঝে বিরক্ত হয়ে ইরফানকে আরও জাপটে ধরে। ইরফান রেগে বিছানা থেকে নেমে দাঁড়ায়। সে জানে এই বেটা বেয়াদবটা তাকে ঘুমাতে দিবে না। আজ আর তার ঘুম হবে না। বিরক্তির শ্বাস ফেলে বেলকনিতে যায়। বসন্তকাল শুরু। প্রকৃতি জুড়ে মিঠিমিঠি ঠান্ডা বাতাস। মাঝরাতের দমকা হাওয়ায় ইরফানের উদাম শরীর ছুঁয়ে দেয়। ইরফান গম্ভীর মুখাবয়ব এক মনে চেয়ে থাকে। তার মনে কি চলে সে জানে। মেয়েটার ফেলা পানি গায়ে শুকিয়েছে। কথাটা মনে পড়তে মেজাজ সোজা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে লো থেকে হাই হয়ে গেল। ওই পুচকি মেয়ে আজ এসে আজকেই তার গায়ে পানি ছুঁড়েছে। এত সাহস হলো কি করে? ডান হাতে পকেটে রেখে এপাশ ওপাশ পায়চারি করতে করতে একসময় দাঁড়িয়ে যায়। বাঁ হাতে দেওয়ালের সাথে একটা পাঞ্চ মারে। রাগ কমে না। এই পাঞ্চ ওই মেয়ের মুখে মারতে পারলে হয়তো রাগ কিছুটা কমতো।